বিছানায় কেন, টেবিলটা ওখানে নিয়ে যাচ্ছি।
তুমি কিছু বলবো?
বল।
যারা যারা বিরিয়ানিটা খাচ্ছ না তারা মিস করছো, সবাই একবার করে ট্রাই করে।
Hello everyone, good evening. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বলেছিলাম জন্মদিনের দুটো ভ্লগ আনবো, কেন আমার ফোনে অত বড় ভিডিও সাপোর্ট করবে না, তাই দুপুরবেলার আয়োজন তো আপনারা দেখেই নিয়েছেন। আর বিশ্বাস করুন, কালকে না ভীষণ ক্লান্ত ছিলাম, ওই জন্য কালকে আমি আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই আজকে চলে আসলাম। তবে আজকেও অনেকটা রাত হয়ে গেছে, কি করব বলুন? হঠাৎ ভোরবেলার থেকে ছোটো মেয়ের শরীর খারাপ, সাড়ে পাঁচটার থেকে বমি করছে, সাড়ে আটটা পর্যন্ত কনস্ট্যান্ট বমি করে গেছে। তারপরে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে মোটামুটি শরীর এখন ঠিক আছে। তো ওকে নিয়েই একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর তাড়াতাড়ি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার হলো না। মোটামুটি এখন ঠিক আছে, এখন পড়তে গেছে। তো চলুন, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গেছে, বিরিয়ানির ভাতটা ফুটছিলই ভিডিওর প্রথমেই দিয়েছিলাম। এবারে সেদ্ধ করা আলুগুলি আমি বলি যে আমি একটু ভেজে নিই, তো সেই কারণে ভেজে নিয়েছি। তবে একবার ভাত করাতে তো হয়নি, আরও একবার কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ও পরের ভাতটা ইন্ডাকশানে চলছে। আর এদিকে আমি চিকেনটা মানে বিরিয়ানির মাংসটা আর কি রান্নাটা সেরে নিয়ে আমি এখানে আলুগুলি ভেজে নিচ্ছি। বিরিয়ানির মাংসের মধ্যে যেরমভাবে প্রত্যেকবার ম্যারিনেট করে রাখি, বিরিয়ানির মশলা, টক দই, পরি একটু বেশি লবণ পরিমাণের থেকে, রিফাইন তেল, লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে বিরিয়ানির মাংস ম্যারিনেট করে রাখা ছিল। আর মাংসটা ম্যারিনেট করা অবস্থাতেই পুরোটাই কড়াইতে জাস্ট বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়েছি। আর একটু ঝোল সমেত রেখেছি, কেন একটু গ্রেভি দিয়ে রেখেছি আর কি। বিরিয়ানিটা না হলে খুব ড্রাই হয়ে যায় যদি একদম চিকেনটা ড্রাই করে ফেলি। তবে মেলানোর ভিডিও মানে বিরিয়ানিটা যেভাবে মেলাই সেটা তো আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, আর আমি আজকের মেলানোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। বিরিয়ানি মেলানোর পর সব শেষে আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। আর তারপরে যখন দম দিয়ে উঠে মানে নামানোর পর ঢাকনা খোলার থেকে বিরিয়ানি মেলানো পর্যন্ত সবটুকুই রয়েছে। কেক কাটা থেকে আশীর্বাদ পর্ব সবটাই সারব।
তবে আগে রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে এই বাচ্চাদেরকে ডেকেছিলাম। আর ওদিকে যেরকম সকাল থেকে বৃষ্টি চলছিল, সেরকম সন্ধ্যা নামতেই হুড়মুড় করে যেন আকাশ ভেঙে নেমে এসছে। আমি তো ভাবলাম বৃষ্টি হয়তো থামবেই না। তারপরে যাই হোক বৃষ্টিটা রেহাই দিয়েছিল। তবে অনুষ্ঠান পর্ব মিটে যাওয়ার পর, সবাই বাড়ি চলে যাওয়ার পর হঠাৎ করে প্রায় তখন কটা বাজে, পৌনে বারোটা বা বারোটা নাগাদ থেকে বৃষ্টি শুরু হলো। তখন চলছিল ঘরের কাজকর্ম গোছানোর পালা। প্রচুর, মানে সেই সময় প্রচুর বৃষ্টি হয়েছে। সন্ধ্যের বৃষ্টিটা যে আটকে গেছিলো, পরের বার সেই বৃষ্টিটা ঝমঝমিয়ে হয়েছে যাকে বলে। তো চলুন গল্প করতে করতে আলুগুলি সব ভাজা হয়ে গেল, গ্যাসটাও আমি অফ করে দিলাম। এবারে বিরিয়ানিটা মিলিয়ে নিয়েছিলাম। তো দেখুন বিরিয়ানি মেলানো কমপ্লিট। যেভাবে ভাত, আলু, মাংস, বিরিয়ানির মশলা, ভাতের লবণ, তার মধ্যে যেরকম দুধের সাথে রং, মিঠা আতর মিশিয়ে যে অ্যাসেন্ট তৈরি করা হয়, সেই সমস্তটা দিয়ে বিরিয়ানি মিলিয়ে নিয়েছি। তারপরে কেকটাকে বার করে নিলাম। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। তো এদিকে আশীর্বাদের পর্ব চলুক। প্রথমে বাবা আশীর্বাদ করেছে, তারপরে ওর বাবা আশীর্বাদ করেছে, তারপরে আমি। আপনাদেরকে আগের দিনের ভিডিওর কমেন্টগুলি পড়ে নিই। জন্মদিনে অনেকেই ওকে আশীর্বাদ পাঠিয়েছেন, শুভকামনা জানিয়েছেন। আলাদা করে আমি আর নাম নিচ্ছি না, যারা যারা পাঠিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দীপিকা দাস মানে চ্যানেল আইডি থেকে উনি বলেছেন আমার আগের দিনের ভিডিওতে, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটি, পাশে থাকলাম। সোনার তরী চ্যানেল আইডি থেকে বলেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, নতুন বন্ধু হলাম, ঘুরতে ঘুরতে চলে এলাম তোমার পরিবারে, আমার পরিবারে পর্যন্ত। মানেটা আমি বুঝেই গেছি, মানে ওনার পরিবারও আমাকে আমন্ত্রণ জানিয়েছে। অবশ্যই যাব দিদিভাই আপনার পরিবারে। একটু দুদিন ব্যস্ত আছি বুঝতেই পারছেন, তো একটু ব্যস্ততা কাটিয়ে উঠি, তারপরে কিন্তু আমি অবশ্যই যাব। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করে ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্য। আশা করব আগামী দিনগুলিতেও ঠিক এরমভাবেই কিন্তু পাশে থাকবেন। তো এখনও পর্যন্ত দেখুন আশীর্বাদের পর্ব চলছে, বাচ্চা পাটি সব চলেও এসছে, তবে এখনও কিছু বাকি আছে বাচ্চা পাটি আসার, মানে এখনও চার তিন চারজন মতন আসবে। তো বেশ রাত হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। তাই আমার মেয়ে বলল, মা কেকটা না কেটেই নি, আর রাত করা যাবে না, তারপরে রাতের খাবার সবাই কখন খাবে, আবার বাড়িও কখন যাবে। তো পায়েসের বাটির থেকে পায়েস আমার বর কী করলো, সবাইকেই একটু একটু করে খাইয়ে দিল। পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পরে তারপরে আমার মেয়ে কিন্তু কেক কাটলো। তবে এবছর কেকে আর কোনো মোমবাতি দিইনি আমরা। আমার বর বারণ করলো, বললো জন্মদিনের দিন আলোটা নিভিয়ে কেক কাটার থেকে মোমবাতিটা না দেওয়াই ভালো।
জন্মদিন মানে তার জীবনে ভরে উঠবে আরও নতুন নতুন আলোয়। সেখানে কেকের ওপরে মোমবাতি জ্বালিয়ে, আলোটা জ্বালিয়ে আবার আলোটা নিভিয়ে দিয়ে কেক কাটাটা একটু যেন অস্বস্তিকর ব্যাপার আমাদের মনে হয়। তো সেই কারণে এবার থেকে আমার বর বলল জন্মদিনেতে কেক কাটবে ঠিকই, তবে প্রদীপটা যদিও বা জ্বালানো হয়, প্রদীপ কিন্তু নেভানো যাবে না। তাই কেকের ওপরে কোনো রকম আমরা মোমবাতি দিইনি। দুপুরবেলা খাবার সামনে একটুখানি প্রদীপ ধরিয়ে দিয়েছিলাম, তাই সন্ধেবেলা আর প্রদীপটা দিইনি। কেক কাটিং হয়ে গেল, সবাইকে কেক দিচ্ছে, আমার মেয়ে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তারপরে সবাইকে কিন্তু কেক, পায়েস, আলুর চিপস দেওয়া হয়েছিল। তবে সেই ভিডিওটা আর তখন হুলুস তুলুসের মধ্যে করে ওঠা হয়ে ওঠেনি। তারপরে যখন সবাইকে রাত্রিবেলার ডিনার সার্ভ করলাম, সেই ভিডিওটা দেওয়া হচ্ছিল। তো চলুন, কেক কাটা তো হয়ে গেল, এবারে সবাই মিলে আমার মেয়েকে গিফট দিচ্ছিল। তবে এখনও কিছু গিফট আবার অন্যদিন দেখাবো। ও, আমার মেয়ে আবার চিঙ্কির গালে ক্রিম লাগিয়ে দিল। অন্বেষা তো মাখাতে দেবে না কিছুতে, তবুও আমি বারণ করলাম না ক্রিমটা দিস না কেন, গালের মধ্যে কেকের ক্রিম দিলে পরে ভীষণ কিন্তু তুলতে অসুবিধা হয়ে যায়। আর এই যে মাইক তো নেই, মানে মাইক্রোফোন নেই, কি আর করা যাবে, জলের বোতলটাই ওদের কাছে মাইক্রোফোন হয়ে গেছে। বেশ কিন্তু হাসি মজা আনন্দ করে কাটানো হয়েছিল সন্ধ্যার থেকে, ভালোও লাগছিল। সন্ধ্যাবেলার বৃষ্টিটা কিন্তু হয়নি দেখে আরও বেশি ভালো লাগছিল। এখানে দুজন আরও চলেও এসছে, মোহনা, এটা ওর দিদি সাদ্রিতা। তবে আমাদের বাড়ির আরও তিনজন, মানে রত্নাদি, সঞ্জনা, রোশনি, ওরা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি তখনও, পরে ওরা এসছে। আসলে সবারই তো পড়াশোনার সমস্ত রকম কাজকর্ম থাকে, সেগুলি কমপ্লিট করে আসাটাই আমার মনে হয় ভালো। ওই জন্মদিন দেখে নিজেদের কাজগুলি বাদ দিয়ে আমি সেটা পছন্দ করি না। যেটুক যেটার কাজ সেটুক কমপ্লিট করে তারপরেই হাসি মজা আনন্দ তো আছেই, কিন্তু পড়াশুনোটা আগে করতে হবে, পড়াশুনোটা ফার্স্ট প্রায়োরিটি, তারপরে সব কিছু। তো বেশ সুন্দর কিন্তু ওরা হাসাহাসি করছিল, মিমিক্রি করছিল। অন্বেষা কিন্তু ভীষণ ভালো মিমিক্রি করতে পারে। তো চলুন এবারে বিরিয়ানিটা খুলে ফেলি। দম দেওয়া তো হয়ে গেছে, আটা দিয়ে একদম দোকানের মতন কিন্তু দম দিয়েছিলাম। তো আটাটা পড়ে যাচ্ছিলো দেখে আটাটা আবার আমি তুলে দিলাম। এবারে বিরিয়ানিটা আগে ভালো করে মিলিয়ে নেবো, তারপরে সবাইকে সার্ভ করব। না হলে ঘিটা বিরিয়ানির কিন্তু একদম নিচে চলে যায়। তাই বিরিয়ানিটা একটু চেষ্টা করবেন বাড়িতে বানালে পরে একটু বড় জায়গায় মিশাতে, যাতে বিরিয়ানিটা মেলাতে সুবিধা হয়। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে রোশনি চলে এসছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওদেরকে নতুন ঘরে নিচে দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু একটু রাত হয়ে গেছিলো ওই জন্য আরগুলো মানে আর যে ওদের থেকে একটু বড় তাদেরকে বললাম তোরা চেয়ার টেবিলে বসে পড়।
কিছু বল। বল। যারা যারা বিরিয়ানিটা খাচ্ছ না তারা মিস করছো, সবাই একবার করে ট্রাই করে।
কালকে যে আমার জন্মদিন গেল, সেই গিফটগুলোই এখন আমি খুলবো। আর কালকে আমার মাম্পা আর দিদুন আসতে পারেনি বৃষ্টির জন্য, সেই গিফটগুলো আমার এখন পাওয়া বাকি আছে ওদের বাড়িতে, সেগুলি পরে দেখাবো।
ব্যাগটা খোল। আপনারা এবার গিফটগুলি দেখে নিন। এখানে কিন্তু আমি পুরো র ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি, কোনো এডিট করিনি বা এই যে আমি থেকে থেকে একটু একটু করে আপনাদেরকে জানান দিচ্ছি।
এটা বনু দিয়েছে।
ওপেন করো, নিচে রাখ।
ট্রাভেল মাগ, ট্রাভেল মাগ হচ্ছে দেখি।
আর কোনটা
প্রিয়াঙ্কা।
তো সব গিফটগুলি একত্রে দেখিয়ে দিচ্ছে, তবে আরও একটা গিফট চলুন আমি দেখিয়ে দিই এটা আপনাদেরকে।
আচ্ছা, এই একটা গিফট পেয়েছে, এইটা সেদিন খোলা হয়ে ওঠেনি, আমার মেয়ে তো এখন নেই, তাই এই গিফটটা ও খুলেছিল সকালবেলাতে, আমি আপনাদেরকে এখন শেয়ার করছি। খুব সুন্দর বোতলটা, আমার মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে বোতলটা। এটা দিয়েছে ওই যে দুটো বাচ্চা এসেছিল যমজ ভাই, তারা। মিল্টনের খুব সুন্দর বোতলটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু।
জন্মদিনের দিন রাত্রিবেলায় যখন সব অনুষ্ঠান পর্ব মিটে গেছে, শুতে যাব, সেই সময় হঠাৎ করে একটা তেঁতুল বিছে চলে এসেছিল, সেটাও শেয়ার করে ফেললাম। আজকের মতন এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন টাটা, রাধে রাধে।